আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য একদমই ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা হচ্ছে আফিয়া সেট। আজকের এই ভিডিওতে চার পার্টের র ভার্সনের এই আফিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। যেই সেটটা আপনারা ইউজ করে চমৎকার গ্লেজি আউটলুক তো পেয়ে যাবেন, তার পাশাপাশি খুবই সুন্দরভাবে ইজিলি আপনারা খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টে দেখিয়ে দিব এই আফিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শন, এটার উপরে থাকা এক্সট্রা কোটির পার্টটা। এখানে দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে, একদম বড় ঘেরের হয়ে থাকবে, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার প্রত্যেকটা লেয়ারে ঘেরের পোর্শন এবং হচ্ছে কোমরের দিকে রাফেল থাকবে। এই রাফেলের পাশাপাশি কিন্তু ঘেরের পোর্শন আপনারা হোয়াইট কালারের পালের ওয়ার্ক পেয়ে যাবেন, যে পালগুলো ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে সেম একটি আউটলুক আপনারা পাবেন। এখানে রাফেল করা থাকবে একদমই ঘন কোয়ান্টিটিতে, লুপ থাকবে এখানে এটাকে অ্যাটাচ করার জন্য। এখানে একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের দুবাই চেরি ফেব্রিক্সের আরো তিনটা পার্ট রয়েছে। প্রত্যেকটা পার্টই আমরা চেষ্টা করেছি original Dubai cherry fabrics use করার। এটার মধ্যে থাকবে হচ্ছে যে ইনারটা, ইনারটা হচ্ছে তিনশো ইঞ্চি ঘেরের একটি ইনার। আমরা কিন্তু সরাসরি আমাদের আউটলেট থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি, কোনো বাসাবাড়ি থেকে না। আমাদের প্রোডাক্ট সম্পর্কের যে কোনো ডাউট আপনারা নিজের আমাদের আউটলেটে এসে ক্লিয়ার হয়ে পারচেস করতে পারবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা আপনারা পেয়ে যাবেন এই আফিয়া সেটে। এবং এটা বডি ফ্রি সাইজের হবে অবশ্যই আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা পেয়ে যাবেন এবং এটা স্লিভটাও খুবই চমৎকার। এখানে হচ্ছে কোনো রাফেল করা থাকবে, এখানে এলাস্টিক করা থাকবে, যেটার কারণে ফেব্রিক্সটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখতে পারবেন। এবং এখানে কিন্তু পালের ওয়ার্কগুলো পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে এই আফিয়া সেটটা। সাথে থাকবে হচ্ছে ডাবল লেয়ারের একটি নোজ নেকআপ, দুবাই চেরি ফেব্রিক্সের একটি লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য, দেখতে পাচ্ছেন খুবই কিউট। এবং এটার সাথে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। আমি দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব থাকবে। এই ওড়না হিজাব সহ চারটা পার্টের এই আফিয়া সেট তৈরি করা, যেটা চারটা সাইজ অ্যাভেলেবেল। আমরা প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্স রেখেছি এবং হ্যাম কোয়ালিটি, চাপ সেলাই এবং গুণগত মান ঠিক রেখে আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি একদম বেস্ট একটি প্রাইসে, অনলি মাত্র তিন হাজার টাকায়। এই বাজেটে এই প্রোডাক্টটা পারচেস করতে সরাসরি চলে আসবেন আমাদের আউটলেটে। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, কিন্তু আপনারা চাচ্ছেন গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে, তারা ইজিলি হোম ডেলিভারিতে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। আপনাদের অর্ডার করতে শুধুমাত্র আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জটা সেন্ড করতে হবে। প্রোডাক্টের এক টাকা আমরা অগ্রিম নিচ্ছি না। প্রোডাক্ট আপনার হাতে যাবে, আপনি দেখবেন, গুণগত মান চেক করবেন। যেভাবে আপনি আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ওয়েতেই দেখে শুনে গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এই ছিল আজকের এই ভিডিওতে একদমই ব্র্যান্ড নিউ এই আফিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। আমরা আরো দুটো সেট নিয়ে কাজ করছি, যেগুলো কিন্তু এইভাবেই আপনাদের গ্লেজ আউটলুক দিবে, তার পাশাপাশি খুবই সুন্দর করে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে হেল্প করবে। দেখা হচ্ছে সেগুলোর আপডেট নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।